একজন নারী কিন্তু অপর একজন নারীর শত্রু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। Bristy Arif page থেকে নতুন একটি ভিডিও নিয়ে এখন ডালের বাগার দিব। সকাল থেকে ডাল বসায় রাখছিলাম, ডালের বাগার দেওয়াটা শেষ। এখন আমি এখানে আলু ভাজি করব, তারপর কচুর লতি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো ফার্স্ট টাইম যে কথাটা বললাম যে একজন নারী একজন নারীর শত্রু, দেখবেন যে পুরুষের তুলনায় নারীরা করবে কি, বাড়ি বাড়ি যেয়ে এর খবর নিবে, তার খবর নিবে, আবার যে আরেক বাড়িতে যা লাগাবে। হ্যাঁ, সেম দেখা গেছে পরিবারের অনেক মানুষজন আছে, এর থেকে কাহিনী নিবে, তারপর আবার আরেকজনের ছড়াবে। এত সময় যে তারা কিভাবে পায়। আচ্ছা ছড়াক, কথা সমস্যা নেই, ছড়াইলে কোনো সমস্যা নেই। আবার দেখা গেছে একটা কথারে এটা 10টা কথা বানাবে, যেই কথাটা বলেননি আপনি সেটাও সে বানায় ফেলবে। তার মনের কথাটাই না আপনাকে বলবে যে ওই আপা সেটা বলছে, ওই ভাবি সেটা বলছে। তারপর দেখেন বউ শাশুড়ির সাথে একদম শত্রুতার সম্পর্ক, শাশুড়ি বউকে দেখতে পারে না, বউ শাশুড়িকে দেখতে পারে না। শাশুড়ি বকলে সমস্যা, মা বকলে সমস্যা নেই। কেন? মার যখন স্বার্থে আঘাত হবে, মাও কিন্তু শাশুড়ির থেকে খারাপ রূপ ধারণ করে। সন্তানের জন্য কিন্তু মাও ক্ষতিকর হয় কিছু কিছু ক্ষেত্রে। হ্যাঁ, তো শাশুড়ি একাই খারাপ না, যায় যায় সম্পর্ক খারাপ। কেন বোন বোনের সম্পর্ক খারাপ হয় না? বোনরাও কিন্তু নিজের স্বার্থে আঘাত হলে বা একটুখানি এদিক থেকে এদিক হোক, আপনার একটু কথা মানে অমান্য করেন, দেখবেন আপনার হিস্ট্রি সহ টেনে ধরবে। হ্যাঁ, বোনরাও কিন্তু একদম যে ভালো, মা আর বোনদের কোনো বদনাম নেই মানুষের কাছে। দেখবেন কিছু কিছু মেয়েরা আছে আমার মা বোনের মতো মানুষই হয় না। তারাও কিন্তু একটুখানি দেখেন টেস্ট করে। হ্যাঁ, আছে কিছু কিছু ভাই বোনরা আবার ভালো আছে, বোনরা আছে, মারা আছে। দেখা গেছে নিজের মেয়ের শত অন্যায় করুক, মেয়ের কোনো ভুল ধরবে না। কিছু কিছু মারা আছে সন্তানদের কোনো ভুল ধরে না, অন্যের সন্তানকে আছে একদম পাড়া দিয়ে মেরে ফেলবে, আছে এই ধরনের মাও আছে। আবার নিজের সন্তানের একদম ফালা দেবে, এই ধরনের মাও আছে। এটা বাস্তব একটা কাহিনী। তো দেখা গেছে আমরা নারীরা একজন নারীর শত্রু কেন? আমাদের চারিপাশে মানুষ আছে, আত্মীয় স্বজন আছে, দেখবেন এর সাথে এই ঘটনা হয়েছে, যাই তার থেকে কথা শুনি। সে আপনাকে বলতে রাজি না, কিন্তু ইলে বিলে মানে তার থেকে আপনার কথা নেওয়া লাগবে, না হলে তো তার ঘুম হারাম হয়ে গেছে। তার কাহিনী তো শোনা লাগবে। কাহিনী শোনার পর আবার আরও এক্সট্রা করে লাগায়া সুন্দর করে আবার অন্যজনরে ছড়াবে। ছড়ানোর পর আবার দেখা গেছে 2 দিন পরে আপনার থেকে তো কষ্টের কথা শুনলো, শোনার পর ওরে বাবারে জাদুরে শোনারে তোমার এত কষ্ট, এরপরে যা বলবো তুই তো ভালো না। এই নারী কিন্তু আবার ওই নারীর বলতেছে তুই তো ভালো না। এই তো অবস্থা আমাদের সমাজের, কি বলবো আমরা নারীরা কেন এত খারাপ। পাশের বাসায় যায়, এর কাহিনী শুনে ওর কাহিনী শুনে আবার এক্সট্রা লাগায়, আবার অন্যজনের যায় লাগায়। এখানে দেখলাম যে পেজও সেম, ভালো কেউ কিছু কাজ করতেছে, কোনো মেয়ে যদি কোনো বিজনেস করে সেটাও খারাপ চোখে দেখে মানে মানুষের। এই নারীরাই কিন্তু এই বদনামগুলো ছড়ায় পুরুষের তুলনায়। তো কথাগুলো আসলে বিভিন্ন ক্ষেত্রে এটা নিয়ে তুলে ধরা বা বলা। সো সবাই সবার থেকে নিবেন না, নিজের দিকে টেনে নিবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই।